মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই বেশি গুরুত্বপূর্ণ।
মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই বেশি গুরুত্বপূর্ণ।
জিলহজ মাসের এই দশটা দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত দামি।
জিলহজ মাসের এই দশটা দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত দামি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন,
রাসূল করিম হাদিস শরীফে বলেছেন,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দশ দিনের অপেক্ষা এই জিলহজ মাসের দশটা দিনের অধিক পছন্দনীয় কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর নাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দশ দিনের অপেক্ষা এই জিলহজ মাসের দশটা দিনের অধিক আলামিনের কাছে আর নাই।
এই দশটা দিনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রিয়, এতটাই বেশি প্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উহার প্রতিটি রোজা এক থেকে দশ পর্যন্ত প্রত্যেকটা রোজা এক বছর রোজা রাখলে যেই পরিমাণ সব, সেই সম পরিমাণ সব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় লিখে দেন।
এই দশটা দিনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এবং প্রিয়, এতটাই বেশি প্রিয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি রোজা এক থেকে দশ প্রত্যেকটা রোজা এক বছর রোজা রাখলে যেই সেই
সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর নবী আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
মুসল্লিয়ানে কেরাম, শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর নবী আমার বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
এই জিলহজ মাসের প্রত্যেকটা রজনী, প্রত্যেকটা রাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই বেশি প্রিয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই বেশি দামি।
জিলহজ মাসের প্রত্যেকটা রজনী, প্রত্যেকটা রাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই বেশি প্রিয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই বেশি দামি।
এই রাত্রে প্রত্যেক রাত্র শবে কদরের রাত্রে ইবাদত করলে যেমন সব, আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রত্যেকটা রাত্রে ইবাদত করলে সেই পরিমাণ সব বান্দার আমলনামায় লিখে দাও।
এই রাত্রে রাত্র শবে কদরের রাত্রে ইবাদত করলে যেমন আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রত্যেকটা রাত্রে ইবাদত করলে লিখে দাও।
শুধু তাই নয়, শুধু তাই নয় মুসলমান বন্ধুরা আমার, এই জিলহজের
তাই নয় মুসলমান বন্ধুরা আমার, এই জিলহজের
দশ দিনের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ যেদিন, সেই দিনটার নাম হলো আরাফাতের দিন।
দিনের ভিতরে সবচাইতে সেই দিনটার নাম হলো আরাফাতের দিন।
এই আরাফাতের দিন এমন একটা দিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা যদি এই আরাফাতের দিনে সিয়াম পালন করে, রোজা রাখে, যদি এই আরাফাতের দিনে কেউ সিয়াম পালন করে, রোজা রাখে, এই সিয়াম পালন রোজা রাখার কারণে পূর্ববর্তী এবং পরবর্তী, পূর্ববর্তী এবং পরবর্তী একটি বছর একটি বছর পরপর দুইটা বছর যত গুনাহ বান্দার আমল নামায় জমা হয়, সমস্ত গুনাহগুলো রব্বুল আলামিন এই একটা রোজার খাতিরে বান্দার আমল নামা থেকে ডিলিট করে মাফ করে দেন।
আরাফাতের দিন এমন একটা দিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই আরাফাতের দিনে সিয়াম পালন করে রোজা রাখে, যদি এই আরাফাতের সিয়াম পালন করে রোজা রাখে, এই সিয়াম পালন রোজা রাখার কারণে পূর্ববর্তী এবং পরবর্তী, পূর্ববর্তী এবং পরবর্তী একটি বছর একটি বছর দুইটা বছর বান্দার আমলনামায় জমা হয়, একটা রোজার
সুবহানাল্লাহ বলে।
এজন্য মুসলমান বন্ধুরা আমার, এই জিলহজ মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটা আমল, যে আমলগুলো আমরা কোরআন হাদিস অনুযায়ী আমল করতে পারি, এই দশটা আমল করলে জিলহজ মাসে যিনি আমাদেরকে মাফ করে দিবেন তিনি আমার আল্লাহ।
এজন্য মুসলমান বন্ধুরা আমার, হজ মাসে অত্যন্ত দশটা আমল, যে আমলগুলো আমরা হাদিস অনুযায়ী আমল করতে পারি, দশটা আমল করলে হজ মাসে আমাদের
এই জিলহজ মাসের দশটা দিন আমরা কিভাবে কাটাতে পারি?
এই কিভাবে কাটাতে পারি?
এক নম্বরে দশটা দিন আমরা এইভাবে কাটাতে পারি।
এক নম্বরে দশটা দিন আমরা এইভাবে কাটাতে পারি,
সর্বপ্রথম যেভাবে আমরা বেশি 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 করে কাটাবো, এক নম্বরে বেশি বেশি রব্বে কারিমের জিকির করব।
যেভাবে আমরা বেশি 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 করে কাটাবো। এক নম্বরে বেশি বেশি রব্বে কারীমের জিকির করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যুকুরুল্লাহ।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, হে ইমানদারগণ, হে মুসলমানগণ, তোমরা বেশি বেশি আমার জিকির করো।
হে মুসলমান, তোমরা বেশি বেশি আমার জিকির করো।
ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা বেশি বেশি করে তোমরা আমার জিকির করো।
সকাল সন্ধ্যা বেশি বেশি তোমরা আমার জিকির করো।
এজন্য ইমানদারগণ, মুসলমানগণ, তোমাদেরকে বলছি, এই জিলহজের প্রথম দশটা দিন আমরা বেশি বেশি করে জিকির করে কাটাবো আল্লাহ।
মুসলমান তোমাদেরকে বলছি, এই জিলহজের প্রথম দশটা দিন আমরা বেশি বেশি করে জিকির করে কাটাবো।
দুই নম্বরে যে আমলটা আমরা করব, দুই নম্বরে যে আমলটা করব, সর্বোচ্চ চেষ্টা করব বেশি বেশি করে নেকের কাজ করা, বেশি বেশি নেক আমল করা, মানুষদেরকে সাহায্য করা, মানুষদেরকে বিপদে পাশে দাঁড়ানো, মানুষদের যাতে সার্বিক কল্যাণ হয় সেই কাজ বেশি বেশি আমরা করে নেক আমলের প্রতিযোগিতা করতে পারি।
দুই নম্বরে যে আমলটা আমরা করব, দুই নম্বরে যে আমলটা করব, সর্বোচ্চ চেষ্টা করব বেশি বেশি কাজ করা, বেশি বেশি নেক আমল করা, মানুষদেরকে সাহায্য করা, মানুষদেরকে বিপদে পাশে দাঁড়ানো, যাতে সার্বিক সেই কাজ বেশি বেশি আমরা করে নেক আমলের প্রতিযোগিতা করতে পারি।
তিন নাম্বার আমার ভাইরা যে আমলটা আমরা করতে পারি, তিন নম্বরে মুসলিম শরীফের একটা হাদিসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জিলহজ মাস যখন আসে তোমরা তখন তোমাদের চুল, দাড়ি, নখ ইত্যাদি পশমগুলো তোমরা এই দশটা দিন কাটবা না।
আমরা করতে পারি। তিন নম্বরে একটা হাদিসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যখন আসে তোমরা দাড়ি, নখ ইত্যাদি তোমরা এই দশটা কাটবা না।
যারা তোমরা কোরবানি কোরবান নিসাব পরিমাণ সম্পদ তোমাদের যাদের হয়েছে, তোমরা এই দশটা দিন তোমাদের চুল দাড়ি কাটবা না।
যারা তোমরা কুরবানি যাদের হয়েছে তোমরা এই দশটা দিন দাড়ি কাটবা না।
যাদের অর্থ সম্পদ, যাদের কোরবানি করার সামর্থ্য নাই, তারাও যদি এ আমলটা করে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কোরবানি দিল, যারা কোরবানি দিতে পারল না, যারা পারল না তাদের পরিমাণ, তাদের সমপরিমাণ সব আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় দান করে দিবেন।
যাদের অর্থ সম্পদ, যাদের কুরবানি করার সামর্থ্য নাই, তারাও এই আমলটা করে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কুরবানি দিল, যারা কুরবানি দিতে পারল না, যারা পারল না, তাদের পরিমাণ, তাদের সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় দান করে দিবেন।
সুবহানাল্লাহ বলেন। এর জন্য চুল, দাড়ি, নখ, গোঁফ এগুলো আমরা এই দশটা দিন কাটবো না, এর আগেই কেটে রাখবো।
সুবহানাল্লাহ বলেন। এই চুল, দাড়ি, নখ, এগুলো আমরা এর আগেই কেটে রাখবো।
ঈদের নামাজ পড়ার পরে এগুলো আপনারা কাটতে পারেন।
ঈদের নামাজ পড়ার পরে এগুলো আপনারা
চার নম্বরে আমার মুসলমান বন্ধুগণ, যে আমলটা আমরা করতে পারি, বেশি বেশি করে দান সদকা আমরা করতে পারি।
চার নম্বরে আমার মুসলমান যে আমলটা আমরা করতে পারি, বেশি বেশি করে দান সদকা আমরা করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন তার রাস্তায় যত আমরা দান করব, তিনি আমাদের সম্পদকে পবিত্র করবেন এবং দান সদকা করার কারণে সমস্ত আপদ বিপদ থেকে তিনি আমাদেরকে বাঁচায় দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন রাস্তায় যত আমরা দান করব, তিনি আমাদের সম্পদকে পবিত্র করবেন। সদকা করার কারণে সমস্ত আপদ তিনি আমাদেরকে বাঁচায় দিবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা, দান সদকা বান্দার বালা মুসিবত থেকে হেফাজত করে দেয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, সাদাকাতু বালা, দান বালা
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, পাঁচ নম্বরে যে আমলটা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত মানুষদেরকে সম্পদ দিয়েছেন, যাদেরকে সামর্থ্য দিয়েছেন, এই জিলহজ মাসে তারা হজ করতে পারেন।
পাঁচ নম্বরে যে আমলটা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত মানুষদেরকে সম্পদ দিয়েছে, যাদেরকে সামর্থ্য দিয়েছে, জিলহজ মাসে তারা হজ করতে পারে।
গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
একটা ইবাদত।
ইসলামের পাঁচটা মৌলিক বিষয়ের ভিতরে অন্যতম হচ্ছে হজ।
ইসলামের পাঁচটা মৌলিক বিষয় হজ, এই হজ আপনারা করতে পারেন।
এই হজ আপনারা করতে পারেন। ছয় নম্বরে আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলটা করে গিয়েছেন, যদি কোনো বান্দার উপরে নিসাব পরিমাণ সম্পদ হয়ে থাকে, দশ এগারো বারোই জিলহজ আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের সহিত আপনারা কোরবানি করতে পারেন।
ছয় নম্বরে আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটা করে গিয়েছেন, যদি কোনো বান্দার উপরে নিসাব পরিমাণ সম্পদ হয়ে থাকে, দশ এগারো বারোই জিলহজ আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের সহিত কোরবানি করতে পারে।
কোরবানি করব, যাদের সামর্থ্য আছে এই জিলহজ মাসের দশ এগারো এবং বারো এই তিন দিন আপনারা কোরবানি করবেন।
যাদের সামর্থ্য আছে এই জিলহজ দশ এগারো বারো এই দিন আপনারা কোরবানি করবেন।
সাত নম্বর আমার মুসলমান বন্ধুগণ, যে আমলটা আপনি আমি করব সেই আমলটা হলো আমরা গোনা থেকে বেঁচে থাকব।
সাত নম্বর মুসলমান যে আমলটা আপনি আমি করব সেই আমলটা হলো আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো।
গোনা থেকে বেঁচে থাকলে রব্বুল আলামিন আপনার আমার উপরে খুশি হয়ে যাবেন।
গুনাহ থেকে বেঁচে থাকলে আলামিন আপনার খুশি হয়ে যাবে।
আট নম্বরে যে আমলটা আপনারা আমরা করতে পারি, আট নম্বরে বেশি বেশি তাকবীর, বেশি বেশি তাকবীর, বেশি বেশি তাকবীর আমরা পাঠ করব।
আট নম্বরে যে আমলটা আপনারা আমরা করতে পারি, আট নম্বরে বেশি বেশি তাকবীর, বেশি বেশি তাকবীর, বেশি বেশি তাকবীর আমরা পাঠ করব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, আকবার, লিল্লাহিল হামদ।
এই তাকবীর বেশি বেশি পাঠ করবেন।
এই তাকবীর বেশি বেশি পাঠ করবেন।
নয় নম্বর আমার মুসলমান বন্ধুগণ, যে আমলটা আমরা বেশি বেশি করব, আইয়ামে তাশরিক করা।
নয় নম্বরে আমার মুসলমান আমরা বেশি বেশি করব আইয়ামে তাশরিক করার।
আর নয় নম্বরে আমরা আগেই বললাম, আরাফাতের দিনে রোজা রাখলে রব্বুল আলামিন এক বছর, পিছনের এক বছর এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দেয়।
নয় নম্বরে আমরা আগে বললাম, আরাফাতের দিনে রোজা রাখলে রব্বুল আলামিন এক বছর, পিছনের এক বছর সামনের এক বছরের গুনাহ মাফ করে দেয়।
এজন্য সকলেই চেষ্টা করব এই আরাফাতের দিনে অন্তত একটা রোজা রাখা।
এই জন্য সকলেই চেষ্টা করব এই আরাফাতের দিনে রোজা রাখা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল এই আরাফাতের দিনের রোজা।
এই আরাফাতের দিনের রোজা বছরের শ্রেষ্ঠ দিন হলো আরাফার ময়দানের দিন।
বছর একটা শ্রেষ্ঠ দিন হলো এই আরাফার ময়দানের দিন। লক্ষ লক্ষ হাজিরায় দিন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।
লক্ষ লক্ষ আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক।
এই দোয়া সব সময় এই আইয়ামে তাশরিকে তারা পাঠ করে।
এই দোয়া সব সময় আইয়ামে তাশরীকে পাঠ করে।
এজন্য আমরা চেষ্টা করব এই আরাফাতের দিনের রোজাটা পালন করা।
চেষ্টা করব এই আরাফাতের দিনের রোজা এই আরাফাতের দিনের রোজা
আল্লাহ তাআলা এই আরাফাতের দিনের রোজা কবুল করে থাকেন এবং সামনে এবং পিছনের এই দুইটা বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
সামনে এবং পিছনে দুইটা বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
দশ নম্বরে আমরা যে আমলটা করব, ঈদুল আজহার নামাজ পড়ব।
দশ নম্বরে আমরা যে আমলটা করব, আজহার নামাজ জামাতের নামাজ পড়ার পরে ইমাম সাহেব খতিব সাহেব যে খুতবা দিবেন, এই খুতবা আমরা শুনবো।
জামায়াতের সহিত নামাজ পড়ার পরে ইমাম সাহেব খতিব সাহেব যে খুতবা দিবেন এই খুতবা আমরা শুনব। এই খুতবা শুনলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমল নামায় অসংখ্য অজস্র নেকি দান করবেন।
এই খুতবা শুনলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অজস্র নেকি দান করবেন।
এই জন্য এই জিলহাজ মাসের দশটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, গুরুত্বপূর্ণ দশটা দিন।
জিলহজ মাসের দশটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, গুরুত্বপূর্ণ দশটা দিন।
আল্লাহ তাআলার কাছে এর চাইতে অধিক গুরুত্বপূর্ণ দিন বছরের ভিতরে আর নাই।
আল্লাহ তাআলার কাছে এর চাইতে অধিক গুরুত্বপূর্ণ দিন বছরের ভিতরে আর নাই।
এজন্য আমরা চেষ্টা করব এই জিলহাজ মাসে দশটা গুরুত্বপূর্ণ আমল করতে পারি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে যেন তৌফিক দান করেন।
এজন্য আমরা চেষ্টা করব এই জিলহজ মাসে দশটা গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন তৌফিক দান করেন।
ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়ামা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।